জামালপুরে বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে 3 জুলাই বুধবার সকালে জেলা বিএনপি অফিসের কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীমের সভাপতিত্বে সমাবেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব জাতীয় নির্বাহী কমিটির সৈয়দ এমরান সালেহ প্রিন্স। জামালপুরে বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে 3 জুলাই বুধবার সকালে জেলা বিএনপি অফিসের কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিল শেষে জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীমের সভাপতিত্বে সমাবেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব জাতীয় নির্বাহী কমিটির সৈয়দ এমরান সালেহ প্রিন্স।